এই মুহূর্তের বিগ breaking news, DA মামলার পরবর্তী শুনানি নিয়ে বড় আপডেট। মাথায় হাত বাংলার সরকারি কর্মীদের। বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। দীর্ঘ আট বছরের এই লড়াইয়ের প্রায় সব জায়গাতেই জয়ী হয়েছে রাজ্যের সরকারি কর্মীরা। যদিও রাজ্য সেই দাবি মানতে নারাজ। সরকারি কর্মীদের বিরোধিতা করে রাজ্য পৌঁছায় সুপ্রিম কোর্টের দরবারে। তারপর থেকে সেখানেই ঝুলে রয়েছে মামলা। তারিখের পর তারিখ ঘোষণা হলেও মামলার শুনানি এখনও হচ্ছে না। গত আঠেরোই মার্চ সোমবার এই মামলার শুনানি ছিল বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। তবে একত্রিশ নম্বর মামলা ওঠার পরই উঠে যান বিচারপতিরা, যেখানে DA মামলাটি ছিল ষাট নম্বরে। এমন আবহে প্রশ্ন উঠছে, ফের কবে DA মামলার শুনানি শুনবে সুপ্রিম কোর্ট? কারণ সামনেই দোলের ছুটি এবং তারপর মে মাসের সামার ভ্যাকেশন। এমন আবহে আগামী দু মাস তো কোনোভাবেই শুনানি সম্ভব নয়। মিডিয়া সূত্রে খবর মিলেছিল, আসন্ন এপ্রিলের মাঝামাঝি সময় DA মামলার পরবর্তী তারিখ দিতে পারে শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে DA কেস স্ট্যাটাসে গিয়ে লিস্টিং ডেট সেকশনে দেখা যাচ্ছে তারিখ আরও পিছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী পনেরোই জুলাই। অর্থাৎ ফের একবার চার মাসের অপেক্ষা করতে হবে সরকারি কর্মচারীদের। এই DA মামলার ইতিহাস ঘাটলে জানা যায়, মামলাটি প্রথম শুরু হয় দু হাজার ষোলো সালে। প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে ওঠে এই মামলা। এরপর সেখান থেকে মামলা পৌঁছায় কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্ট থেকে পৌঁছে যায় সুপ্রিম কোর্টে। এই দীর্ঘ আট বছরে মাত্র একবারই জয় পেয়েছিল রাজ্য। এছাড়া প্রতিবারই সরকারি কর্মচারীদের হয়ে রায় দিয়ে এসেছে বিভিন্ন আদালত। আর এবার কেবল সুপ্রিম শুনানির অপেক্ষা। প্রসঙ্গত, ইতিপূর্বে মামলাটি দশেরও বেশি বার শুনানির জন্য উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রেই মামলার শুনানি হতে হতেও হয়ে ওঠেনি। মাত্র একবারই দীর্ঘ সময়ের জন্য মামলাটি শোনা হয়। এত অপেক্ষার পর গত সোমবারও মামলাটি না ওঠায় হতাশ রাজ্যের সরকারি কর্মীরা। তবে একেবারেই হাল ছেড়ে দিয়েছেন এমনটাও নয়।